প্রিয় কলকাতার খাবার চিকেন কষা। কলকাতা মানে আমার কাছে উৎসব। এখানকার আসলে যে ফেস্টিভ একটা মুড, একটা কলকাতা শহরটা না খুব রঙিন আসলে। তো এটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশেও আছে, কিন্তু আরো বেশি থাকলে ভালো হতো। এটা না দিদি, আমি একদম নিউট্রাল জায়গা থেকে বলবো, মানে দুটোই না একদমই খুব একদমই অনেকটাই মিল। তবে বাংলাদেশের আমার কাছে মনে হয় যেহেতু নিজের জন্মস্থান, তো সেখান থেকে তো ওটা অবশ্যই এগিয়ে থাকবে। আর আমার কাছে মনে হয় যে আসলে আমি বাংলাদেশ থেকে কোনো কিছু চাওয়ার আগে আমি বলবো বাংলাদেশ কলকাতার যে বর্ডারটা, এটা না থাকলে ভালো হতো। অবশ্যই ইলিশ। বোথ। প্রিয় অ্যাক্টর অনেকেই আছেন, দেবদা, জিৎদা, অঙ্কুশদা অনেকেই আছেন, প্রসেনজিৎ স্যার থেকে শুরু করে। তবে একজনের নাম যদি বলতে বলা হয় অবশ্যই Uttam Kumar sir, Razzak sir. Specific দিদি ওভাবে বলতে পারবো না, কারণ প্রত্যেকেই সবার ইন্ডিভিজুয়াল সত্তা নিয়ে এগিয়ে যাচ্ছে। তো ওরকম ভালো স্ক্রিপ্ট হলে সবার সাথেই কাজ করতে চাই।